দেখুন বন্ধুরা আমার, আজকে পেঁয়াজ উঠাচ্ছে পেঁয়াজের ক্ষেতে। যে পেঁয়াজ আমরা তরকারিতে খাই সেই পেঁয়াজ দেখুন খেতে পেঁয়াজ উঠাচ্ছে। দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। দেখুন
আর ওই চটে ভাগকে দিলি সমান সমান হবে।
কিছু মানুষ পেঁয়াজ কাটতেছে, কিছু মানুষ পেঁয়াজ উঠাচ্ছে। এটা হচ্ছে শীতের ফসল। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দরভাবে পেঁয়াজ উঠিয়ে কাটছে। খুব সুন্দরভাবে পেঁয়াজ উঠাচ্ছে এবং কাটছে। দেখুন কত সুন্দর।
সরকারি রেট পঁচাত্তর হাজার টাকা। ওটে যাক আর যেখানে যাক পঁচাত্তর হাজার। এক হাজার এক টাকায় হবে না,
কত সুন্দরভাবে দেখুন, সুন্দরভাবে পেঁয়াজ কাটতেছে, ওঠাতেছে পেঁয়াজের ক্ষেতে। কত সুন্দরভাবে মানুষ কাটতেছে পেঁয়াজ এবং খেতে থেকে উঠাতেছে। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দরভাবে পেঁয়াজ উঠাচ্ছে। কত সুন্দর হয়েছে পেঁয়াজগুলো, আপনারা দেখুন।
না বামনবাড়িয়ার মেয়ে কিডনি খুলে নিয়ে চলে যাবে দেখে বেশি হচ্ছে তারপরে কিডনি খুলে একটা খুলে গ্লাস।
সিদ্ধি কাটবে ফ্যান ঘুমিয়ে থাকবি তো টিয়ারই পাবি না।
পেঁয়াজ ওঠানো এবং কাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে গ্যাঞ্জাম পুলিশ যাই পারে না, কি কন আপনি? দেখাইছে ভিডিও, ছাগল খেতে লাগিছে, বুঝতে পারলেন? দুই গ্রাম মারা যায়, এই গ্রাম এই গ্রাম চারটি মার্ডার, ছাগল খেতে লাগিছে তাই।
দেখুন বন্ধুরা আমার, সবাই।